শাস্ত্র মতে মুরগি ও ছাগল পালন করা যাবে কিনা, আর পালন করলে কি কি হয়? এই আপনাদের পক্ষে একটা কথা বলছি, যারা মাংস খান, এই বৈষ্ণবরা আর ব্রাহ্মণরা তো খায় না, আমি আপনার কাছে একটা জুত করে দেবো। আমাদের বেদ কয়খান? কয়খান? কি কি? ঋক, সাম, যজু, অথর্ব। ঋগ্বেদে কি? যজ্ঞ, যজ্ঞ যজ্ঞ ছাড়া ঋগ্বেদে অন্য কিছু পাবেন না, যজ্ঞের সূক্ত, তাই না বাবা? আর কি? যজুর্বেদে পূজা পার্বণ, সামবেদে ছন্দ, গান, তাল, তালিম, রাগ, রাগিনী, লয়, এই তো সামবেদে। তাহলে একটা বেদ বাকি রইল, সেটার নাম কি? অথর্ব। অথর্ব বেদ মানে কি? অথর্ব মানে কি? যে চলাফেরা করতে পারে না। অথর্ব মানে যে চলাফেরা করতে পারে না, এটা নয়। অথর্ব মানে কি? অথর্ব মানে যারা চলাফেরা করতে পারে না, তাদের যে গুণগত মান আছে, সেই গুণ যে গ্রন্থে লিপিবদ্ধ করা, তার নাম হচ্ছে অথর্ব। অর্থাৎ অথর্ব বেদে আছে পৃথিবীর গাছপালা, পশু পাখি, কোন মাংসের, কোন জীবের, কোন রসের, কোন পাতার, কোন শিকড়ের কি গুণ, সেইটা লিপিবদ্ধ করা। সেই অথর্ব বেদ থেকে সৃষ্টি করে আয়ুর্বেদ সৃষ্টি হয়েছে। এই আয়ুর্বেদ হচ্ছে চিকিৎসা শাস্ত্র প্রণয়ন করা। অথর্ব বেদও চিকিৎসা শাস্ত্র। তৎকালীন সময় এই বৈজ্ঞানিক প্রযুক্তি নয়, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত জাতি হচ্ছে সনাতন জাতি, সনাতনী। পৃথিবীতে যখন কোনো জাতি লেখাপড়া জানতো না, সনাতন ধর্মে গুরুকুল ব্যবস্থা ছিল, তখন গুরুর মাধ্য দিয়ে গুরুকুল দ্বারা শাস্ত্র অধ্যয়ন করা হতো। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত জাতি কোনটা? সনাতন ধর্ম। এই করেই এখন মূর্খ, এইগুলোই এখন বেশি মূর্খ, অর্থাৎ নিজের অস্তিত্ব ভুলতে বসেছে, নিজের অস্তিত্বের কথা হারিয়ে গেছে। এই অথর্ববেদে লেখা আছে মুরগি খাওয়া যাবে। এইবার একটু খুশি খুশি লাগতেছে কয়েকজনের, যে মুরগি খাওয়া যাবে। গোসাই বলছে কালকেই পাঁচটা বসান দেবো। কি এরকম মনে মনে হচ্ছে না? হ্যাঁ, অথর্ববেদে লেখা আছে মুরগি খাওয়া যাবে, খাবেন তো? কেন একজন প্রশ্ন করে, গোসাই আপনিও কি খান নাকি? না না না, সবার জন্য না। যেমন সুগারের রুগীর চিনি খাওয়া যাবে না, সুগারের রুগী মিষ্টি খাইলেই তার সুগারে বাড়বে, কি বাড়বে কি না? তো মুরগি একটা ব্যক্তি খেতে পারবে, কে খাবে বলবো? হ্যাঁ, কারা কারা খেতে পারবে বলে দেবো? সত্য তো? আপনাদের এখানে তো মুরগি কেউ খায় না।
ও নিরামিষ মুরগি খায়, তাই না? নিরামিষ মুরগি বলছেন তো? বলছে এই দেশি মুরগি ও তো বাথরুমে টাথরুমে যায়, ও এসে খায়, এজন্য আর পোলট্রি মুরগি কোথাও যায় না, ওইটা নিরামিষ হয়ে গেছে। আরে শুনুন শুনুন, মুরগি খাওয়ার কথা বলছি। এই মুরগি খাওয়া অথর্ববেদে আছে, তবে কেন শাস্ত্রে আছে লেখা, আমাদেরও আছে দেখা। মুরগি খাবে কে? অথর্ববেদে লেখছে যে টিবি রোগের আক্রান্ত সে। টিবি রোগে যারা আক্রান্ত হয়, এই টিবির এক নাম যক্ষা, হইলে হইতো না রক্ষা, তাদের পথ্য হিসেবে মুরগি বন্য মোরক্কা মাংস। তাহলে এটা কি বেদে বললেন যার টিবি রোগ হয়েছে সে মুরগি খাবে, বলেনি যে ভালো স্বাভাবিক সুস্থ আছে সে মুরগি খাবে। কিন্তু বর্তমান সমাজে আমাদের সনাতন ধর্ম অবলম্বনকারী হিসাবে এক ঘরে নয় জন মানুষ থাকলে অনেক ঘরে সাড়ে নয় জন হয়েছে টিবি রোগের রুগী। সাড়ে নয় জন বললাম কেন? এর একটু সাড়ে আবার জড়াই দিলাম কেন? লোক নয় জন আবার অর্ধেক জড়াই দিলাম কেন? আর ওই নয় জন তো নিজের ঘরে, মুরগি রান্না করলে আর একজন আবার ডাইকে এনে ওই ঘরের ভিতর ভরে
ভালো ভালো।
ভরে না যে মাংস রাঁধছি তুই খেয়ে যা। তাহলে আপনি বলুন, শাস্ত্রে বললেন যিনি টিবি রোগে আক্রান্ত ব্যক্তি তিনি মুরগি খাইবে। তাহলে আমরা যারা সনাতন ধর্মাবলম্বনকারী, আমরা যারা মুরগি খাই, তাদের কি টিবি রোগ নাই? যদি টিবি রোগ না থাকতো তাহলে খেতাম নাকি? টিবি রোগ আছে বিধেই তো খাচ্ছি। তাহলে একটা মুরগি যদি, পশু তো সবই, আমাকে প্রশ্ন করবে অনেক যুবক ছেলে, আমি জানি আগামী দিনই কেন ফোন করে বলবে গুসাই কি, আরে পশু তো সবই, তো সবই যদি ভগবানের সৃষ্টি হয় তো ওরা দোষ করছে কি? আচ্ছা তুমি খাসির মাংসটা খাও, তো কুকুরও তো পশু, ওটার মাংস খাও না কেন? ও তো পশু, তো ওইটা তো টেস্ট লাগে। কুকুরের মাংস দুদিন খাই দেখছো কেমন লাগে? তাহলে কুকুর দেখলে বিড়ালের মাংস কুকুরের মাংস যেমন খাওয়া যায় না, আপনি অন্যান্য পাখি খাচ্ছেন, শকুনের মাংস কেউ খাচ্ছে না, চিলের মাংস খেলে যেমন পাগল হয়ে যায়, সনাতন ধর্ম অবলম্বনকারীরা জেনে রাখবে পাঠাখাসি শুকরের মাংস নয়, যদি একটা লোম কৃষ্ণ ভক্তের দেহ যায়, বারো বছর কৃষ্ণ নাম লইলে তার কোনো ফল দর্শিবে না। বারো বছর দীক্ষার পরে যদি কেউ পাঠাকাশি শুকর খায়, পুনর্বার প্রাচিত্য করিয়ে দীক্ষা গ্রহণ করিতে হবে, না হলে কোটি কল্পকাল ওই নাম জপ করিলে তাহার কোনো ফল দর্শিবে না। বাবা হয়তো রাগ হতে পারে যে কৃষ্ণ কথা বাদ দিয়ে কথা বলে কেন, কিন্তু কৃষ্ণ কথা বাদ দিয়ে কথা একান্ত প্রয়োজন। তাহলে যদি একটা লোম, মাংস তো দূরের কথা, একটা লোম যদি দেহে যায়, তাহলে যদি তার এই ফল হয়, তাহলে কি ছাগল পোষা যায়? আর সত্য কথা বলবেন, ছাগল পোষা আমাদের বৈধ? হ্যাঁ, আমি গিয়েছিলাম, আর জীবনে যেন মহাপ্রভু কোনোদিন ওই অঞ্চলে পাঠে না নেয়। আমার এই ছেলেটা ছিল, এইটাও ছিল। গিয়েছিলাম নীলফামারী ডিমলা থানায়, গ্রামের নামটা আমার মনে নাই। যে বলছি বাবা নিরামিষ থালা গাটু বেটি আছে, সব আছে, ঠিক সব আমাদের বের করে দিয়েছে। বলছে আমার বাবা মা নিরামিষ বুঝি, ঠিক আছে। আমরা রান্না বাড়া করে সেবা করেছি, আসবার দিনকে হঠাৎ করে তাড়াতাড়ি সেবা করে বেরোতে আছি, তাই তাড়াহুড়ো করে সেবা করতে পারছি না, থালায় দুটো অন্ন রয়ে গেছে। ওরাও একসাথে বসে পড়েছি, আমি দেওয়া থাওয়া করেছি, কিন্তু দুটো অন্ন রয়ে গেছে। বাবা আমি বেরোনোর আগে ওই থালাটা ধরে ছাগলের সামনে দিয়েছে, নিরামিষ থালা। তো ওই ছেলেকে বলছি যদি এক লক্ষ টাকা করেও নাইট দেয় তথাপি ওই গ্রামের পাট আর কোনোদিন রাখবি না। কারণ যাদের বৈষ্ণব এবং সাধুদের প্রতি শ্রদ্ধা ভক্তি নাই, ওরা শিক্ষিত হলে পরে ওরা গাধার সমান। যারা একজন ভক্ত, একজন বৈষ্ণব, আমি সাধু নয় বৈষ্ণব নয়, আমি অনাচারী হই, যখন নিরামিষ ভোজি কথাটা বলেছি, যখন সেই থালাটা ছাগলকে দিয়ে ওই থালায় খেতে দিতে পারে, ওই থালায় আর কি কখনো ভগবানের সেবা এবং নিবেদন চলে? চলবে? তাহলে এগুলো আপনারা যারা এই মুরগি পোষেন, মুরগিটাই আপনার থালায় ঠোকর মারবেন এমন কোনো নিশ্চয়তা আছে? আছে? তাহলে আপনার ঘরের কোনো দ্রব্য, এবং সবচেয়েতে এই সমাজের দায় বৈষ্ণব আর ব্রাহ্মণ, এই জনগণের কোনো দায়ী নয়, এই জনগণের কোনো দায়ী নয়। এই দায় এই আমার দুই পাশে দুইজন, এই গোটা মধ্যেখানে তো আমি বাইসে গেছি, কারণ আমি ব্রাহ্মণ না বৈষ্ণব না। এর কারণ বলছি, কারণ কি জানেন? এই বৈষ্ণবরা যারা মন্ত্র দেয় ওরা শিষ্যদের কিছু বলে না, আর ব্রাহ্মণেরা পুজো করবার গেলে কোনো কিছু বলে না। প্রতিটা ব্রাহ্মণের উচিত যে বাড়িতে বিবাহ পড়াতে যাবে ওই বাড়িতে যদি মাংস দেয়, বিবাহে মাংস দিলে ওই বিবাহ পড়ানো অবৈধ হয়ে যায়। বর্ণসংকর কাকে বলে আগে ভালো করে শুনে নেন। বর্ণসংকর হয় তখন যে বিবাহে ধর্মীয় আইন শাসন না মানা হয়, ধর্মীয় দৃষ্টিকোণ না মানে, ধর্মের বেড়াজালের আওতাভুক্তের বাইরা যারা নিজেদের মন কল্পিতভাবে সন্তান জন্ম দেয় তাহাকে বর্ণসংকর বলা হয়, যারা কোনো ধর্মের বিধিবিধান মানে না। কিন্তু ওই কায়স্থর মেয়ে আর ওই প্রামাণিকের ছেলে বিয়ে হলে ওই ঘরে সন্তান হলে বর্ণসংকর হবে না। বর্ণসংকর তারা, বর্ণসংকর হবে কারা? যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ধর্মের বিধি নিষেধ মানবে না যারা।